২০২৫ সালের এক স্নিগ্ধ প্রভাতে ঠিক ১৯শে সেপ্টেম্বর রাশিয়া সেদিন এমন এক কৌশলগত পরিকল্পনা হাতে নিয়েছিল যা ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক মহলে কাঁপন ধরিয়ে দেয়, তাদের অস্তিত্ব নিয়ে ফেলে গভীর চিন্তায়। সে সময় সামরিক বিশ্লেষকদের মধ্যে এক চাঞ্চল্যকর গুঞ্জন শোনা যাচ্ছিল যে রাশিয়া যদি সত্যিই তার পূর্ণ শক্তি প্রয়োগ করতে চাইত, তাহলে মাত্র ৩০ সেকেন্ডের মধ্যেই ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারত। এমনকি স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো প্রভাবশালী নেতার পক্ষেও নাকি তা ঠেকানো সম্ভব হতো না। এই ধরনের আলোচনা ইসরায়েলের জন্য এক চরম উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেদিন ভূমধ্যসাগরের কোলে অবস্থিত ইসরায়েলের অত্যন্ত গুরুত্বপূর্ণ হাইফা বন্দরের আকাশ ছিল এক অভূতপূর্ব শান্তিতে আচ্ছন্ন। বাণিজ্যিক জাহাজগুলো তাদের নিয়মিত গতিতে বন্দরে প্রবেশ ও বহির্গমন করছিল। হঠাৎ করেই সেই নিস্তব্ধ বন্দরের আকাশকে বিদীর্ণ করে উঠল এক তীক্ষ্ণ ও বিভীষিকাময় সাইরেনের শব্দ, যা মুহূর্তেই যুদ্ধের এক দ্রুত সতর্ক বার্তা বয়ে আনল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা তাদের সর্বাধুনিক রাডার সিস্টেমে কোনো দৃশ্যমান লক্ষ্যবস্তু ধরা না পড়া সত্ত্বেও এক অজানা ও অদৃশ্য বিপদ দ্রুত গতিতে তাদের আকাশসীমার দিকে ধেয়ে আসার ইঙ্গিত দিচ্ছিল। তাদের সব আধুনিক সেন্সর ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তখন সম্পূর্ণ যুদ্ধকালীন প্রস্তুতিতে ছিল। তবে রাডার স্ক্রিনগুলো ছিল রহস্যময়ভাবে একেবারে শূন্য, যা পরিস্থিতিকে আরও জটিল ও ভীতিকর করে তুলেছিল। ইসরায়েলের গর্ব আয়রন ডোম, দেশের আকাশসীমা রক্ষায় যার খ্যাতি অবিসংবাদিত, মুহূর্তেই সর্বোচ্চ যুদ্ধাবস্থায় উপনীত হল। রাডার অ্যান্টেনাগুলো দ্রুত গতিতে তাদের অক্ষ বরাবর ঘুরছে ও নিরাপত্তা কক্ষের প্রশিক্ষিত সেনারা বিস্ফারিত চোখে স্ক্রিনে গেঁথে বসে আছে, অপেক্ষায় এক অদেখা অচেনা শত্রুর। কিন্তু যখন বন্দরের মাথার উপর দিয়ে এক কর্কশ ও বিধ্বংসী গর্জন তুলে উড়ে গেল একটি বিমান, তখন সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এক ভয়াবহ সত্য স্পষ্ট হয়ে উঠল। এটি ছিল রাশিয়ার একটি অত্যাধুনিক ফাইটার জেট। প্রশ্নটা তখন বিস্ফোরিত হল প্রতিটি সৈনিক ও কর্মকাণ্ডের মস্তিষ্কে, রাশিয়া কেন ইসরায়েলের আকাশসীমায়? এই অপ্রত্যাশিত অনুপ্রবেশের পেছনে কি রহস্য লুকিয়ে আছে, তা জানার জন্য সমগ্র মধ্যপ্রাচ্য তখন ছিল রুদ্ধশ্বাস অপেক্ষায়। এই চাঞ্চল্যকর ও বিস্ময়কর ঘটনার মাত্র ৫ দিন আগেও বিশ্বজুড়ে এক তীব্র উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক বিস্ফোরক মন্তব্য করে আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তিনি প্রকাশ্যেই হুমকি দিয়েছিলেন যে প্রয়োজনে রাশিয়ার ভূখণ্ডেও আঘাত হানতে তার বিন্দুমাত্র দ্বিধা হবে না। সে সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নেতানিয়াহুর এই উস্কানিমূলক মন্তব্য শুনে নাকি মৃদু হেসেছিলেন ও বলেছিলেন যে নেতানিয়াহু বেশ মজার কথা বলছেন। সেই সময়ে পুতিনের এই প্রতিক্রিয়াকে অনেককে কেবল একটি কৌতুক কিংবা হালকা চাল হিসেবে ধরে নিলেও আজ হাইফার আকাশে রাশিয়ান যুদ্ধবিমানের উপস্থিতি যেন সেই মজার কথার এক কঠিন, সরাসরি ও অপ্রত্যাশিত প্রত্যুত্তর হিসেবে দেখা দিল, যা বিশ্বকে স্তম্ভিত করে তুলল। কিন্তু ইসরায়েলের মতো একটি দেশের কাছে আধুনিকতম রাডার সিস্টেম ও বিশ্বের অন্যতম সেরা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম থাকা সত্ত্বেও তারা রাশিয়ান যুদ্ধ বিমানটিকে শনাক্ত করতে পারছিল না, যা ছিল এক চরম বিস্ময়কর ও অভাবনীয় ঘটনা। এটি কেবল ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়েই বড়সড় প্রশ্ন তুলছিল না, বরং তার কথিত অপ্রতিরোধ্যতা নিয়েও সন্দেহ সৃষ্টি করেছিল, যা তাদের সামরিক মহলে গভীর উদ্বেগের জন্ম দিয়েছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর চোখ তখন যেন আঠালোভাবে রাডার স্ক্রিনে আটকে আছে। স্নায়ুর টানাপোড়েন তখন চরমে পৌঁছেছে। বিমানটিকে একবার রাডারে ক্ষণিকের জন্য দেখা যায়, আবার পরক্ষণেই সেটি অদৃশ্য হয়ে যায়, যেন কোনো ভৌতিক উপস্থিতি, যা রাডার ফাঁকি দেওয়ার অত্যাধুনিক প্রযুক্তির এক চরম নিদর্শন। এমনটা হওয়ার কথা ছিল না, কারণ ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম একযোগে ২০০টি লক্ষ্যবস্তু লক করতে ও একই সময়ে ৫০টিরও বেশি লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আক্রমণ চালাতে সক্ষম। শুধু তাই নয়, এর সঙ্গে সংযুক্ত অত্যাধুনিক রাডার সিস্টেম প্রায় ৪০০ কিলোমিটারের মধ্যে যে কোনো লক্ষ্যবস্তুকে সুনির্দিষ্টভাবে শনাক্ত করতে পারে, যা তার নজরদারি ক্ষমতাকে প্রশ্নাতীত করে তোলে। এই ধরনের অপ্রতিরোধ্য সক্ষমতা থাকা সত্ত্বেও একটি একক বিমানকে ট্র্যাক করতে না পারা ছিল এক অভাবনীয় ব্যর্থতা, যা ইসরায়েলি সামরিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছিলেন ও তাদের আত্মবিশ্বাসে চির ধরিয়েছিল। এদিকে রাশিয়ান ফাইটার জেট তখন ইসরায়েলের কৌশলগত বন্দরের আকাশসীমায় অপ্রতিহত গতিতে উড়ছে, যেন এক অদৃশ্য শিকারী। এই ফাইটার জেটটি ছিল সর্বশেষ প্রজন্মের স্টেলথ প্রযুক্তি সম্পন্ন, যা এটিকে শত্রুর রাডারের চোখ ফাঁকি দিতে পারদর্শী করে তুলেছে। সামরিক বিশ্লেষকদের মতে, এটি আমেরিকার মতো উন্নত দেশের রাডার সিস্টেম, এমনকি F-22 এর মতো অত্যাধুনিক রাডারকেও সহজেই ফাঁকি দিতে সক্ষম, যা তার উন্নত প্রযুক্তির প্রমাণ। তাছাড়া এই যুদ্ধ বিমান শব্দের প্রায় ২.৫ গুণ দ্রুত গতিতে উড়তে পারত, যা এটিকে অত্যন্ত দ্রুত ও বিধ্বংসী করে তুলেছে। শত্রুর পক্ষে এর গতি অনুসরণ করা ছিল প্রায় অসম্ভব। এর সাথে তার ভয়াবহ অস্ত্র বহনের ক্ষমতাও উল্লেখযোগ্য। এটি একেবারে প্রায় ১২ টন বিধ্বংসী অস্ত্র বহন করতে পারত, যা যে কোনো শত্রুপক্ষকে মুহূর্তেই ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আয়রন ডোম যখন বিমানটিকে শনাক্ত করতে পারছিল না, ঠিক সেই মুহূর্তে ইসরায়েলের সবথেকে আধুনিক দুটো F-35 fighter jet ইতোমধ্যে দ্রুত গতিতে আকাশে উড়ে গিয়েছে রাশিয়ান যুদ্ধ বিমানটিকে আটকানোর জন্য। রাশিয়ান যুদ্ধ বিমানে থাকা বিশেষ সেন্সরগুলো, যা ২০০ কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো শত্রুকে নির্ভুলভাবে শনাক্ত করতে পারত, সহজেই ইসরায়েলি দুটো F-35 fighter জেটের উপস্থিতি টের পেল। রাশিয়ান পাইলট তার অত্যাধুনিক সিস্টেমের মাধ্যমে শত্রুর আগমন বুঝতে পেরেই মুহূর্তের মধ্যে তার অবস্থান পাল্টে বন্দরের উত্তর প্রান্তের দিকে বিদ্যুতের গতিতে ছুটল, যেন এক অদৃশ্য শিকারী তার প্রতিদ্বন্দ্বীকে ফাঁকি দিচ্ছে। কিন্তু ইসরায়েলি একটি F-35 বিমান সরাসরি তার সামনে এসে পথ আগলে দাঁড়ালো, যেন এক প্রাচীর যা অতিক্রম করা অসম্ভব। রাশিয়ান পাইলট জানত তার অনুপ্রবেশের মিশন সম্ভবত শেষ হতে চলেছে। এবার তাকে হয় সরে যেতে হবে, নয়তো মুখোমুখি হতে হবে এক ভয়াবহ সংঘাতের। কিন্তু সে দেখতে পেল ইসরায়েলি ফাইটার জেট তাকে লক করার চেষ্টা করছে, যা যুদ্ধ শুরুর একটি স্পষ্ট ইঙ্গিত বহন করে। এই পরিস্থিতিতে বিন্দুমাত্র সময় নষ্ট না করে রাশিয়ান পাইলট তার বিমানের অস্ত্রাগার থেকে দ্রুত মিসাইল বের করল ও ইসরায়েলি ফাইটার জেটকে মুহূর্তেই লক করে বন্দর সীমা থেকে অত্যন্ত দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছিল, যেন এক ছিটকে যাওয়া বুলেট। এই ঘটনার একটি মানে হতে পারে যা সবার কাছে ছিল স্পষ্ট। যদি ইসরায়েলি ফাইটার জেট কোনো ভুল সিদ্ধান্ত নিত, তাহলে রাশিয়ান ফাইটার জেট তাকে এক চুলও ছাড় দিত না। এটি ছিল রাশিয়ার পক্ষ থেকে এক স্পষ্ট হুঁশিয়ারি, ইসরায়েলের আকাশসীমায় তাদের সামরিক ক্ষমতা প্রদর্শনের এক চূড়ান্ত নিদর্শন, যা আন্তর্জাতিক মহলে গভীর প্রভাব ফেলবে। কিন্তু সমস্যা হলো, রাশিয়ান ফাইটার জেট মিসাইল বের করার কারণে তার নির্গত তাপ ও ইলেকট্রনিক সিগন্যালগুলো ইসরায়েলের সেন্সর খুব ভালোভাবে ট্র্যাক করতে পারছিল, যা রাশিয়ান পাইলটের জন্য এক নতুন ঝুঁকি তৈরি করে। সাথে সাথেই আয়রন ডোম থেকে দুটো অত্যাধুনিক মিসাইল বিদ্যুতের গতিতে ছুটে গেল রাশিয়ান বিমানের দিকে, যেন বিচারকের রায় কার্যকর করতে আসছে। রাশিয়ান পাইলট জানত সে ইসরায়েলের বন্ধ সীমানা থেকে বেরিয়ে আসার পরে ইসরায়েলি ফাইটার জেট সরাসরি তার ওপর কোনো আক্রমণ চালাতে পারবে না, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী তা লঙ্ঘন। কিন্তু আসল সমস্যা হলো, আয়রন ডোম থেকে ছুটে আসা মিসাইলগুলো ছিল বিশ্বের সবথেকে আধুনিক মিসাইলগুলোর একটি, যা তার লক্ষ্যবস্তু থেকে বিচ্যুত হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। এই মিসাইলগুলোতে থাকা বিশেষ সেন্সর শত্রুকে নির্ভুলভাবে ট্র্যাক করতে করতে ধাওয়া করত, যতক্ষণ না লক্ষ্যবস্তু সম্পূর্ণরূপে ধ্বংস হয়। রাশিয়ান পাইলট জানত সে এই মিসাইলের লক থেকে বের না হলে কোনোভাবে রক্ষা পাবে না, তার জীবন বিপন্ন হতে পারে। কিন্তু এখানেও রাশিয়ান পাইলট ছিল অনেকটাই চিন্তামুক্ত। তার কাছে ছিল এক গোপন অস্ত্র যা খেলার মোড় ঘুরিয়ে দিতে পারত, কারণ রাশিয়ান বিমানে থাকা অত্যাধুনিক JOI-86 জ্যামের এই বিমানের আশেপাশে ৪৭ কিলোমিটারের মধ্যে যে কোনো কিছুর সিগন্যাল ব্লক করতে পারত, যা মিসাইলকে বিভ্রান্ত করার জন্য যথেষ্ট শক্তিশালী। তবে ৪৭ কিলোমিটারের দূরত্ব সামরিক অপারেশনের জন্য অনেক কাছাকাছি। যদি মিসাইল এই জ্যামার ভেদ করে বিমানের ভেতরে ঢুকে পড়ত, তাহলে আর কিছুই করার থাকত না, পাইলটের জীবন চরম বিপদে পড়ত। তাই এই চরম ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে রাশিয়ান পাইলট এক দুঃসাহসিক ও নাটকীয় কৌশল অবলম্বন করে।
সে মুহূর্তেই খাড়া ১,০০০ মিটার উপরে উড়ে গেল, যেন আকাশের গভীরে অদৃশ্য হয়ে যাবে। মিসাইলগুলো তখনও তার পিছু ছাড়েনি, যেন অদৃশ্য শিকলে বাঁধা। কিন্তু কিছুক্ষণ পর যখন রাশিয়ান বিমান সরাসরি ৩,০০০ ফিট নিচে নেমে এলো, তখন হঠাৎ করে মিসাইলগুলো আর তাকে ট্র্যাক করতে পারল না। তারা বিভ্রান্ত হয়ে পথ হারালো ও লক্ষ্যভ্রষ্ট হলো। রাশিয়ান যুদ্ধ বিমান এভাবে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ফাঁকি দিয়ে নিরাপদে ফিরে গেল, যা ইসরায়েলের সামরিক ইতিহাসে এক চরম ব্যর্থতা ও বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করল। এই চাঞ্চল্যকর ঘটনা বিশ্ব রাজনৈতিক মহলে এক বিশাল আলোড়ন সৃষ্টি করেছে, জন্ম দিয়েছে তীব্র বিতর্ক ও গভীর বিশ্লেষণ। অনেক সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, রাশিয়া এমনটি করার প্রধান কারণ হল তাদের সামরিক সক্ষমতা বিশ্বমঞ্চে প্রদর্শন করা। বিশ্বের কাছে এটি ছিল রাশিয়ার সামরিক শক্তির এক স্পষ্ট বার্তা, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, যেখানে তাদের প্রভাব ক্রমশ বাড়ছে ও তারা নিজেদের উপস্থিতি আরও জোরদার করতে চাইছে। আবার অনেকেই বলছেন, রাশিয়া হয়তো ইসরায়েলের অত্যন্ত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য এমন একটি দুঃসাহসিক কাজ করেছে, যা তাদের ভূ রাজনৈতিক কৌশলে নতুন মাত্রা দেবে ও তাদের সামরিক পরিকল্পনায় সহায়তা করবে। এই চাঞ্চল্যকর ঘটনার পর ইসরায়েল থেকে কোনো প্রকার আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, যা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে ও জল্পনা কল্পনার জন্ম দিচ্ছে। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, যদি এমন উস্কানিমূলক ঘটনা চলতে থাকে, তাহলে দু দেশের মধ্যে সম্পর্কের আরও অবনতি হতে পারে, যা মধ্যপ্রাচ্যের জন্য মোটেই কোনো ভালো ফলাফল বয়ে আনবে না, বরং এটি মধ্যপ্রাচ্যের বিদ্যমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দেবে ও এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করবে। এই ঘটনার পর ইসরায়েল ও রাশিয়ার মধ্যে যে চাপা উত্তেজনা তৈরি হয়েছে, তার ভবিষ্যৎ প্রভাব কী হবে ও এটি আন্তর্জাতিক সম্পর্কে কী ধরনের পরিবর্তন আনবে, তা জানতে বিশ্বকে আরও অপেক্ষা করতে হবে, পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।